আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন দেখাবো আপনাদেরকে চিকেন ললিপপ। তো চিকেন ললিপপের জন্য আমি এখানে চিকেন আমি আগে থেকে ম্যারিনেট করে রাখছিলাম। সো ম্যারিনেট করার পরে এটা আমি 2 থেকে 2.5 ঘন্টা রেখে দিতে হয়, তো সেভাবে রেখে দিয়েছি। 2.5 ঘন্টা পরে আমি আবার শুকনো ময়দার মধ্যে করে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এভাবে দেখতেইছেন। সো এভাবে মিশিয়ে নেওয়ার পরে আমার তেল গরমে দিয়ে রাখছি এই ফাঁকে। তো তেলটা গরম হয়ে গেলে আমি এটা কিন্তু ফ্রাইয়ের জন্য গরম তেলে দিয়ে দেবো। এটা কিন্তু অবশ্যই গরম তেলেই দেবেন, কারণ এটা একদম ভালোভাবে গরম তেল হলে সেটার মধ্যে খুব ভালো হয়, ক্রিসপিটা হয়। আর যদি আপনারা নর্মাল তেলে দেন তাহলে ক্রিসপিটা খুব ইয়ে হয়, ভালো হয় না। তো এইভাবে আমি এটাকে এখন ভেজে নিচ্ছি। আর আপনারা চাইলে এটা কিন্তু বাচ্চাদের টিফিন কিংবা বিকেলের নাস্তা হিসেবে দিতে পারেন। আর বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করে। আর বাচ্চারা কেন, আমি জানি এটা ছোট বড় বয়স্ক যারাই হোক না কেন, এটা কিন্তু অপছন্দের খাবার না, সবারই পছন্দের। এটা পাইলে অন্য কিছু আর লাগে না এটার সাথে। তো আমরা মাঝে মধ্যে এটার সাথে ফ্রাইড রাইস খাই। সো আপনারা চাইলে খেতে পারেন, না চাইলে আপনারা কিন্তু বিকেলের নাস্তা কিংবা টিফিন হিসেবে খেতে পারেন। তো সেই অনুযায়ী এটাকে আমি কিন্তু দেখেন একদম ভাজতেছি, আর এটার কালার সুন্দর এসে গেছে। এটাকে কিন্তু আরেকটু কালার করবো লাল লাল করে। আর এটার জন্য করে আমি কিন্তু আবার একটা সস তৈরি করছি, সেই সসটাও কিন্তু আমি আপনাদের দেখাবো। তো এখানে কি কি দিছি সসটাতে আর কীভাবে সেটাও দেখাচ্ছি। তো আমার পাশের চুলোতে আমি নিয়ে নিয়েছিলাম আর একটা সসের জন্য। এখানে আমি একটু রসুন কুচি আর তিলটাকে হালকা একটু তেল দিয়ে আমি এটাকে ভেজে নিলাম, ব্রাউন কালার করে নিয়েছি। নেওয়ার পরে তারপরে আমার টমেটো সস, ওটা আমি রেডিমেড টমেটো সস কেনাটা বোতলের, ওইটাই আমি দিছি। দিয়ে আমি এভাবে সসটা করেছি। করার পরে এটা আমি এখন চুলাটা অফ করে রেখে দিলাম। যেহেতু চিকেনটা আমার ফ্রাই হয়নি সেই জন্য করে। তো চিকেনটা এদিকে ফ্রাইও হয়ে গেছে, এটাও এখন আমি তুলে নিচ্ছি। তো এটা এখন আমি তোলার পরে কি করতে হবে, এই যে সসের মধ্যে এভাবে দিয়ে দিতে হবে। তো দিয়ে সসটাকে একটু আবার চুলোর আঁচটা বাড়িয়ে দিতে হবে, মানে ধরে দিতে হবে। দেওয়ার পরে আপনার এটাকে নাড়াচাড়া দিতে হবে। তাহলে এটা গরম গরম অবস্থায় খুব ভালোভাবে একদম মিশে যাবে চিকেনের সাথে। তো এইভাবে দেখতে পাচ্ছেন আমার এটা হয়েছে। এটা কিন্তু বললামই তো যে ইয়ামি একটা নাস্তা। সো এটা বাচ্চাদের খুবই পছন্দ। আপনারা চাইলে বাচ্চাদের জন্য কিন্তু এইভাবে করে করে দিতে পারেন। আর আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথে থাকবেন, ফলো দেবেন।